তুই কি রে বন্ধু শুনছ, ওই উত্তর পাড়ার ওই সলিম আর নলিম যে মারামারি করছিল, এগুলোর মতো বন্ধু আর কোনো না ছিল।
কি বন্ধু? হ্যাঁ
এরা দুজন দেখছ এই পাঁচটার লিগে কি মারামারি।
হ্যাঁ বন্ধু,
আর আমগোর মতো বন্ধু তো এই এলাকার মধ্যে কোনো আছে?
না কখনোই হতে পারে না,
দেখছ, আমগোর মতো বন্ধু আর কোনো আনে নাই রে।
না কোনোখানে নাই,
তুই আর আমি বন্ধু কোনো সময় আলাদা হমু? কোনো টাকা পয়সা লে কোনো কিছু লেগে আলাদা হমু।
না কখনো না।
এই আমার পাড়া নিচে তো দ্বিতীয় অবস্থা রে, এই জায়গাটা জায়গাটা কেমনি হোক আমার নিতে পরে বাড়িতে পাঠাইতে।
যেভাবে হোক দু টাকা পরে আছে, আমাকে যেভাবে হোক নিতে হবে, ওরে বাসায় দিয়ে পাঠাই আমি, যে করেই হোক। বন্ধু তুই জায়গা।
বন্ধু তাহলে তুই জাগা, বন্ধু তুই জাগা, আমার এখানে কাজ আছে, জাগা
আরে বন্ধু তুই জায়গা, আমার এখানে একটু কাজ আছে বন্ধু, তুই জায়গা।
জাগা বন্ধু জাগা, তুই বাড়িতে যা, আমি আইতাছি, যা।
আরে বন্ধু তুই জায়গা জায়গা জায়গা, আমি আইতাছি, তুই একটু বাড়িতে যা, আমার একটু না একটু কাজ আছে।
বন্ধু তাহলে তুই দুই টাকা দেখ কালাইছ,
হ্যাঁ বন্ধু, এই যে এই যে পায়ের নিচে দুই টাকা পড়ে রয়েছে।
তাহলে জায়গা নিতে হয়, তাহলে টাকাটা হেরে।
আচ্ছা ঠিক আছে।
তোর কইছিলাম বন্ধু টাকাটা আমার দিয়া দে।
টাকাটা আমার দিয়ে দে।